Hello everyone, kitchen for অলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম পেঁপে দিয়ে সন্দেশের রেসিপি। একদম ঠিক শুনেছেন, পেঁপের সন্দেশ। তো পেঁপে দিয়ে সন্দেশ কিভাবে তৈরি হলো তার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের রেসিপিটি দেখতেই হবে। চলুন তাহলে ঝটপট দেখে নিন আজকের এই টেস্টি সন্দেশের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাকা পেঁপে। এবার এই পেঁপেগুলোকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে স্মুথ ভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিক্সিতে পেস্ট তৈরি করে নিন প্রথমেই। একদমই যেন দানা দানা না থাকে, একদম স্মুথ ভাবে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। ব্যাস, পেঁপের পাল্প আমাদের একদম তৈরি। এবার ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে তাতে দিয়ে দিন 2 চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে গলে এলে, ঘিটা গলে এলে এবার তাতে দিয়ে দিতে হবে পেঁপের পাল্প। সম্পূর্ণ পেঁপের পাল্প দিয়ে দিন। এবার খুব ভালো করে ঘির সাথে পেঁপের পাল্পটাকে খুব ভালো মতন নাড়াচাড়া করে নিন। 2 থেকে 3 মিনিট এইভাবে খুব ভালো করে ঘির সাথে পেঁপের পাল্প নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে পেঁপের যে গন্ধটা, পাকা পেঁপের সেই গন্ধটা সন্দেশের মধ্যে একদমই লাগে না। এবার তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি ছড়িয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোড়া। এইভাবে একবার পেঁপের সন্দেশ বানিয়েই দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে এইভাবে পেঁপের সন্দেশ খেতে। এবার খুব ভালো করে চিনি আর নারকেল কোড়া মিশিয়ে নিন। 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। একদমই ছেড়ে দেবেন না, তাহলে তলাটা লাল হয়ে যাবে। তাই খুব ভালো মতন হালকা হালকা ভাবে নাড়াচাড়া করে নিন 5 মিনিট। এবার 5 মিনিট বাদে এইভাবে দেখুন সামান্য ফুটতে শুরু করেছে। এবার তাতে দিয়ে দিন 1/4 কাপ দুধ। 1/4 কাপই দেবেন, এর চেয়ে বেশি দেবেন না, তাহলে কিন্তু একটু পাতলা পাতলা হয়ে যাবে। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিন সবকিছুর সাথে।
ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার তাতে দিয়ে দিন পাউডার দুধ হাফ কাপ। হাফ কাপ পাউডার দুধ ভালো মতন ছড়িয়ে দিন। ছড়িয়ে দিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাজু বাদাম। আমি একদম ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার সম্পূর্ণ দিয়ে দিলাম তাতে। খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। গুঁড়ো দুধ একটু দলা হয়ে যাবে, তাই সমান তালে আস্তে আস্তে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে থাকুন। গুঁড়ো দুধটাকে হাতার পিঠ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিন, যাতে দলা ধরে একদমই না থাকে। আস্তে আস্তে মেশাতে হবে এইভাবেই আরো 5 মিনিট। খুব ভালোভাবে দেখবেন একটু বেশ আঠো আঠো হয়ে আসছে, তখন ওপর দিয়ে ছড়িয়ে দিন 2 চামচ মতন এলাচ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখেই খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে সম্পূর্ণটাকে একদম আঠো আঠো করে নিতে হবে। একদমই কিন্তু পাতলা হলে চলবে না, ঠিক এইরকম মিডিয়াম ফ্লেমে রেখে আঠো আঠো করে সম্পূর্ণটাকেই নিতে হবে। সমান তালে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তাই সমান তালে নাড়াচাড়া করে দেখুন বেশ কতটা আঠো আঠো হয়ে এসেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা, দেখুন এক জায়গায় পড়ে বেশ এইভাবে হাতায় উঠিয়ে দেখে নেবেন যে এইরকম আঠো আঠো হয়েছে কিনা, তাহলে কিন্তু একদমই রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ফ্রাই প্যান থেকে একটি পাত্রে ঢেলে নিন। একদমই ছড়াবো না, একটি পাত্রে ঢেলে আস্তে আস্তে এরকম স্কোয়ার শেপে গরম অবস্থাতেই এইরকম 4-5টা স্কোয়ার শেপ করে রেখে দিন 2 থেকে 3 ঘন্টা। আপনারা চাইলে এটাকে এইভাবে রেখে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন 2 ঘন্টা। আমি এখানে ডিপ ফ্রিজে রাখিনি, 2 ঘন্টা বাইরেই রেখেছি। খুব ভালো মতন ঠান্ডা হয়ে এলে যখন দেখবেন হাতে একদমই লাগছে না, তখন 2 থেকে 3 ঘন্টা বাদে আস্তে আস্তে খুব সুন্দরভাবে কেটে নিন। এইভাবে পেঁপের সন্দেশ বন্ধুরা একবার তৈরি করেই দেখুন, ভীষণ ভালো লাগে এই পেঁপের সন্দেশ খেতে। যারা ধরুন পাকা পেঁপে একদমই ভালোবাসেন না, তারা কিন্তু এই রেসিপিটি একবার করে দেখতেই পারেন। এবার সুন্দর করে প্লেটে সাজিয়ে ওপরে একটি করে কিশমিশ দিয়ে সুন্দরভাবে পরিবেশন করুন এই টেস্টি টেস্টি পেঁপের সন্দেশ।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চটপট আপনারাও তৈরি করে নিন আর আমাকে অবশ্যই জানান আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।